শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে। তৃতীয় পরিচ্ছেদের ষষ্ঠ এবং শেষ অংশ। Biology, natural law in the spiritual world. এ অবস্থার কেবল হরিকথা ভালো লাগে আর ভক্ত সঙ্গ। রামের প্রতি, তুমি তো ডাক্তার, যখন রক্তের সঙ্গে মিশিয়ে এক হয়ে যাবে তখনই তো কাজ হবে। তেমনি এ অবস্থায় অন্তরে বাহিরে ঈশ্বর, সে দেখবে তিনি দেহ মন প্রাণ আত্মা মণি স্বগত অ্যাসিমিলেশন। শ্রীরামকৃষ্ণ, ব্রহ্মজ্ঞানের অবস্থা মনের নাশ হলেই হয়, মনের নাশ হলেই অহং নাশ, যেটা আমি আমি করছে। এটি ভক্তপথেও হয়, আবার জ্ঞানপথেও অর্থাৎ বিচারপথেও হয়। নেতি নেতি অর্থাৎ এসব মায়া স্বপ্নবৎ, এই বিচার জ্ঞানীরা করে। এই জগৎ নেতি নেতি মায়া। জগৎ যখন উড়ে গেল, বাকি রইল কতগুলো জীব, আমি ঘট মধ্যে রয়েছে। মনে করো 10টা জলপূর্ণ ঘট আছে, তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব হয়েছে। কটা সূর্য দেখা যাচ্ছে? ভক্ত, 10টা প্রতিবিম্ব আর একটা সত্য সূর্য তো আছে। শ্রীরামকৃষ্ণ, মনে করো একটা ঘট ভেঙে দিলে এখন কটা সূর্য দেখা যায়? ভক্ত, 9টা, একটা সত্য সূর্য তো আছেই। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা 9টা ঘট ভেঙে দেওয়া গেল, কটা সূর্য দেখা যাবে? ভক্ত, একটা প্রতিবিম্ব সূর্য, একটা সত্য সূর্য তো আছেই। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, শেষ ঘট ভাঙলে কি হবে বা কি থাকবে? গিরিশ, আজ্ঞা, ওই সত্য সূর্য। শ্রীরামকৃষ্ণ, না, কি থাকে তা মুখে বলা যায় না, যা আছে তাই আছে। প্রতিবিম্ব সূর্য না থাকলে সত্য সূর্য আছে কি করে জানবে? সমাধিস্থ হলে অহংতত্ত্ব নাশ হয়। সমাধিস্থ ব্যক্তি নেমে এলে কি দেখেছে মুখে বলতে পারে না। জয় ঠাকুর, জয় ঠাকুর।